Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সকাল সকাল উঠে রাতেকার কিছু বাসনপত্র ছিল সেগুলোকে পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ম্যাগি করেছি আজকে। আর আজকে সকালে উঠেছি প্রায় 6:30 7টার মতো হবে। উঠে ওই যে বাসনপত্রগুলো পরিষ্কার করেছি আর এই খাওয়া দাওয়া করে অর্ককে খাইয়েছি, ব্যাস। আর কোনো কাজ কিন্তু সকালে সেরকম করে হয়নি। তারপরে অর্ককে নিয়ে গেছিলাম নিচেতে একটু খেলতে, কারণ ওর পাপা ডিউটি চলে গেলে ওকে ঘরে একদম আটকানো যায় না। তারপরে এসে ওকে স্নান করানো হয়েছে। আজকে আমার স্নানও কিন্তু খুব তাড়াতাড়ি করে নিয়েছি। আবহাওয়াটা কয়েকদিন ঠান্ডা বলে একটু বেলা করে স্নান করতে একটু অসুবিধা হচ্ছে, তাই স্নান টান করে এখন রান্নাটা শুরু করেছি। ভাত তো হয়ে গেছে, এখন ডিম ভেজে নেবো। ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে আর সবজিও কাটা হয়ে গেছে। অর্কর জন্য খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। আর রান্নাটা শুরু করেছি তখন 11টা 11:30টার মতো বাজবে। তো এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, এখন সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। আজকে পটল আলু দিয়ে একটা সবজি করব। পটলটাও অনেক কদিন হলো এনেছে, ফ্রিজের মধ্যে রেখে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে আজকে করে নিই। এসে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ডালটা সিটি মেরে রেখে দিয়েছি, বিউলির ডাল করব। আর ওখানে পাশে অর্কর খিচুড়িটা হচ্ছে। অর্ক কিন্তু ঘুমিয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে নিচে থেকে যখন ওকে আনি তখনই মনে হচ্ছিলো ও ঘুমিয়ে যাবে। এবার ঘুমিয়ে গেলে উঠতে যদি লেট হয়ে যায় তখন স্নান করানো হবে না। আবহাওয়া তো প্রত্যেক দিন এরকমই থাকবে, বৃষ্টি কদিন ধরেই হলো পড়ছে। এবার প্রত্যেক দিন যদি স্নান না করায় ওরও একটু অস্বস্তি হয়, তাই ভাবলাম ওকে একদম স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই। ওই জন্য এসেই কিন্তু ওকে স্নানটা করিয়ে দিয়েছি। চলো রান্না কমপ্লিট করে তারপরে আসছি। দুপুরে রান্না কমপ্লিট করে অর্ককে কিন্তু ঘুম থেকে তুলে খাওয়ানো হয়ে গেছে, এখন নিজের মতো খেলছে। আর রান্নাঘরে চলে এসেছি, দেখো কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে আছে ভাত, আর করেছি বিউলির ডাল, আর এদিকে আছে পটল আলুর সবজি, একদম দুবেলার মতো করে নিচ্ছি। আসলে রাত্রেবেলায় আলাদা করে সবজি করার টাইম সত্যি বলতে একদম পাই না, তবে মাঝে মাঝে কিন্তু ইচ্ছে হলে করে খাই। এদিকে আছে ডিম ভাজা, হালকা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। আসলে ডিমের অমলেট খেতে একদম পছন্দ করি না। তো যাই হোক চলো, রান্না কমপ্লিট করতে অর্ককে খাওয়াতে প্রায় 1:30 মতো বেজে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, তার জন্য এই যে অর্কর বাবাকে খাবার দিয়ে দিচ্ছি। আর এইটুকুর বেশি কিন্তু সত্যি বলতে খুব একটা রান্না করার টাইম পাই না। আসলে অর্ককে নিয়ে রান্না করতে খুব সমস্যা হয়, ও না একদম কোল থেকে নামতে চায় না। যে কোনো খেলনা নিয়ে ওকে খেলতে দিলাম, ও খেললো তাও হয়, তবে একদম আমাকে ছেড়ে থাকতে চায় না। এমনকি ওর বাবা যদি বাড়িতে থাকে তাও কিন্তু সে আমার কাছেই থাকে। ওই জন্য রান্না করতে খুব সমস্যা হয়। বাকি কাজগুলো তো ওকে নিয়ে করতে খুব একটা সমস্যা হয় না, বাট রান্না করতে খুব সমস্যা হয়। তাই চলো এখন খাওয়া দাওয়া করে নিই, অনেকটা লেট হয়ে গেছে। অর্ক তো ওখানে ওর পাপার ফোনে কার্টুন দেখছে, কি করব ওকে একদম বারণ করতে পারছি না জানো, কিছুতেই কথা শুনতে চাইছে না, এত কান্নাকাটি শুরু করে দেয়। এবার সত্যি বলতে সারাদিন কাজ করার পরে না আলাদা করে ওর জেদ ভাঙাতে পারি না, তাই একটু করে ওকে ফোনটা দিতে হয়। জানি যে বাচ্চাদেরকে ফোন দেওয়া খারাপ, বাট কী আর করব। তো এই যে দেখো খেতে দিয়ে দিয়েছি, অর্কর মজা দেখো, ওর পাপার কাছে চলে গেছে। জানি না খাবে কি না, বাট মাঝে মাঝে খেয়েও নেয়, ওই জন্য ওর সামনেই খাওয়া হয়। তো এই যে খাওয়া দাওয়া করে এখন বাসনপত্র পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে তো আমার স্নান টান করা হয়ে গেছে, ঘর ঝাড়ু পোছা করাও হয়ে গেছে। শুধু এই খাওয়া দাওয়ার পরে বাসনগুলো পরিষ্কার করলেই আমার আপাতত দুপুরের কাজ সব কমপ্লিট হবে, তাহলে একটু রেস্ট করতে পারবো। তবে ওই যে অর্কর ঘুম হয়ে গেছে, ও কিন্তু আর দুপুরবেলায় ঘুমাবে না, তাই আমারও কিন্তু আর ঘুম হবে না, তবে একটু রেস্ট তো করতে পারবো, এটাই অনেক। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, তিনজনেরই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন পাপার সঙ্গে মজা করছে। তো রেডি হয়ে যাবো একটু বেরিয়ে। অনেক কদিন বৃষ্টি হচ্ছিলো তো, তাই বাইরে বেরোনো হয়নি। অর্কর মনটা খুব একটা ভালো নেই, নিজেই খেলতে যেতে পায় না, আর আমিও অনেক কদিন বেরোইনি, তাই মনে হলো আজকে একটু বেরিয়ে যাই, টুকিটাকি কিছু কেনাকাটি থাকলে করবো। তো খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করেছি, তারপরে এখন এই যে রেডি হয়ে নিয়েছি, প্রায় 4:30 মতো বাজে। আর অর্ককে কিন্তু আরও একবার খাওয়াতে হয়েছে দুপুরবেলায়। ও কিন্তু খিচুড়ি খুব একটা ভালো করে খায়নি, জানি না কেন খায়নি। আসলে ও না খাবারের যদি টেস্ট একটু এদিক ওদিক হয় তাহলেই কিন্তু খেতে চায় না, অনেক জোর করেও খাওয়াতে পারিনি। তবে একটু দুধ খাইয়ে নিচ্ছি, তারপরে এই যে বেরিয়ে যাবো এখন। আর আজকে আবহাওয়াটা সকাল থেকে বেশ ভালো, মাঝে মাঝে একটু ঘুরতে গেলে মনটা খুব ভালো থাকে, তাই আজকে বেরিয়ে পড়েছি। আলাদা করে কিছু কেনাকাটা নেই কো, তবু একটু ঘুরতে যাচ্ছি। কী আর করবো, সারাদিন ঘরের মধ্যে থেকে থেকে সত্যি আর ভালো লাগে না।
আর সামনেই যেহেতু গণেশ পুজো আসছে, কিছু টুকিটাকি কেনাকাটাও আছে, তাই ভাবলাম যে ঠিক আছে আজকে একটু যাই বেরিয়ে, যদি কিছু কেনাকাটা থাকে তাহলে আগে থেকে কাজ কিছুটা এগিয়ে থাকবে। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর আজকে সত্যি বলতে কিছুই কেনাকাটা করতে পারিনি, আসলে খুব একটা দূরে যাইনি, একটু দেরি হয়ে যাবে আসতে, তার জন্য অন্য আরেক দিন টাইম করে বেরিয়ে যাব। বাড়ি এসে কিন্তু এই যে খাবার বানাতে চলে এসেছি, অর্কর খাবার বানানো হয়ে গেছে। আর অর্ককে নিয়ে অর্কর পাপা গেছিলো একটু নিচেতে। আজকে বললাম না আবহাওয়াটা ভালো, তবে বাড়ি আসার পরেই কিন্তু অর্ক ঘুমিয়ে গিয়েছিলো। ওকে বাইকে যখনই নিয়ে যাই না, আসার পথেও ঘুমিয়ে যায়। ওই জন্য একটু ঘুমানোর পরে 8টা মতো বাজে ওকে ঘুম থেকে তুলে নিচে নিয়ে গেছিলাম। এবার ওখান থেকে আমি চলে আসি। আর এসে এই যে আমার রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি, সবগুলো হয়ে গেছে করা। আর এখন কিচেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে চারিদিকে এত আটা পড়েছিল, খাওয়া দাওয়ার আগে মনে হলো পরিষ্কারটা করে নিই। খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছে করে না, তাই বাসনপত্রগুলো আর পরিষ্কার করতে পারি না, সকালের জন্য রেখে দিতে হয়। যদি কোনো দিন ইচ্ছেও হয় রাত্রের কাজটা রাত্রেই সেরে রাখবো, তাও হয় না। খাওয়া দাওয়ার পরে অর্ক একদম আমাকে টাইম দেয় না। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, চলো খেয়ে নিই। আর অর্ককে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে।